বাংলাদেশ একটা বিজ্ঞ অভিজ্ঞ একটা দল হলো ইসলামিক দলের মধ্যে জামাত ইসলাম জামায়াত এরা থেকে কিছু শিখা দরকার এটা আমার শিখা দরকার এদের মধ্যে রাজনীতি কারে কয় কত প্রকার কি এদের কাছ থেকে শিখবেন আমরা দেখেন জামাত ইসলামের মধ্যে এদের ভিতরে কেউ কোনোদিন গুতাগতি করতে দেখছে দেখছে আমি দেখি আর আমি কিন্তু জামাতি একটা ফ্যামিলির থেকে উঠে আসছি আমরা আমাদের ফ্যামিলিটা এটা কিন্তু জামাত গেছিত ফ্যামিলি এতদিন তো বলা দর করছে এলাকাটা যদিও মানে ভিন্ন মানে আকিদা আমাদের ফ্যামিলিতে যারা ছিল অধিকাংশ জামাত করতো আমি ছাড়া এদের ন্যূনতম একজন জামাতে খালি ভর্তি হয়েছে তাদের আচার আচরণ দেখবে অনেক কিছু শিকার আছে বাধ্য হয়েছি বলতে এগুলো বলি না কেন আজকের গুতাগুতির কারণে বলতেছি জামাতের মধ্যে একটা ঐক্য কি তাদের দলের মধ্যে কেউ কাউরে নিয়ে গুতাগুতি করে যদি কোনো কেউ ভুল করে এদের মুরুব্বী আছে ওখান থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত এদের মধ্যে কামরা কামড়ি হয় না আর আমাদের মধ্যে একটা লেদা ওই এ বালে গিয়েছে না হেও দেখবেন মুরুব্বী আর সদ্য গোষ্ঠী উদ্ধার করে দেয় কেরে বাংলাদেশ কি মুরুব্বী আমাদের মধ্যে মুরুব্বী না কোন সমস্যা হলে মুরুব্বীরা মুরুব্বীদের কাজ করবে

কিন্তু আমি দুঃখে বলছি কারণ মুজিবের বাংলা দেখছি জিয়ার বাংলা দেখছি এরশাদের বাংলা দেখছি এখন যা আমরা আশায় বসে ইসলামের বাংলা আর ইসলামের বাংলা যদি কায়েম হতে চায় তাহলে কি গুতা গুতির ভিত্তে ভুল মানুষের হয় স্লিপ মানুষের হয় কিন্তু এটার বিচার করার জন্য মুরুব্বী আছে ততক্ষণ ঠিক আমি যদি মুরুব্বীরে শুদ্ধ শাস্তিরা লাগে দিলে আর বিচার রইল বিচার ওকে শুদ্ধ শেষ করে নিছি যেন আল্লাহ রস্তে উন্মতের একটা ঐক্যের সময় আমরা যেন ফাটল সৃষ্টি না করি যতটুক পারি আমাদের মধ্যে উদারতা বাড়াইতে হবে সংকীর্ণতা দূর করতে হবে কথা হয় না তাহলে ঐক্য আশা সম্ভব জামাত চরমুনায় খেলাপথ বাংলাদেশের যত দল আছে ইসলামিক দল সব যদি এক প্ল্যাটফর্মে আসে আল্লাহর কসম এই দেশে আর কোন দলই নেই ইসলাম قائم হইতে কি সময় লাগব নি কারণ সবাই একটা চিন্তা থাকতে হবে সব বাংলা কে আসে ইসলামের বাংলাদেশে ঠিক পাঁচজন নমস্তাপ जिंदाबाद একজন आवाज দিতে হবে চাই চাই ইসলামী সরকার চাই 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 গোডালি শাসন চাই ঠিক জামানের গোলা জেতা করবে না বু শান্তি সুখের দরা কি যে মধু আমাদের গোলা যে করবে না শান্তি সুখের দর কি যে মধু সন্ত্রাসী মুক্ত বাংলাদেশে চাই সন্ত্রাসী

যেখানে থাকবে না অবিচার যেখানে থাকবে না অনাচার এমন একটা রাষ্ট্র চাই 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 ইসলামি সরকার চাই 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 কোরআনি শাসন চাই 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 ইসলামি সরকার চাই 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 কোরআনি শাসন চাই খেতায় পাখি গাছে গে যাবে গা মুকে মুকে শোনা যাবে শওকের slogan যে তাই পাখি কাছে গে যাবে গান মুকে মুকে শোনা যাবে শওকের slogan দড়ি সবে হবে বাই বাই দড়ি সবে হবে বাই বাই চাই চাই ইসলামি সরকার চাই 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 গোড়ানি শাসন চাই চাই ইসলামি সরকার চাই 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 শাসন চাই আগামীতে দেশ হবে ইসলামী দেশ এক মুসলিম ভুলে বিতে আগামীতে দেশ হবে ইসলামী দেশ এক মুসলিম ভুলে বিদেশ বিজয়ের জন্য ঐক্য চাই বিজয়ের জন্য ঐক্য চাই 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 ইসলামী সরকার চাই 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 গোড়ানি শাসন চাই ঠিক চাই চাই ইসলামী সরকার চাই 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 কোরআনি শাসন চাই যেখানে থাকবে না অবিচার যেখানে থাকবে না অনাচার হে মন একটা রাষ্ট্র চাই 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 ইসলামী সরকার চাই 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 গোড়ানি শাসন চাই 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 ইসলামী সরকার চাই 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 গোড়ানি শাসন চাই